বাইরে গিয়ে ঘোরাঘুরি করলে মনটা ফ্রেশ থাকে, আর সেটা যদি হয় পরিবারের সবাইকে নিয়ে তাহলে তার কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। সেদিন পরিবারের সবাই মিলে একটু ঘুরতে বের হয়েছিলাম, আর সেখানে ঘুরতে গিয়ে চটপটির দোকানে গিয়ে দেখি এতটাই ভিড় যে বসারও জায়গা পাচ্ছিলাম না। যাই হোক, অবশেষে বসারও একটু জায়গা পেলাম, আর বসেই আগে ফুচকা আর চটপটি নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। এই দোকানের চটপটি আর ফুচকাটা খুবই মজা, যদিও এটার নাম নাকি শিলি, আর শিলিও খেতে খুব মজাই লাগে, যেখানে ডিমের পরিমাণটা অনেকটা বেশি থাকে। সেখান থেকে খেয়ে টেয়ে শেষ করে আবার চলে গিয়েছিলাম মালাই চা খাওয়ার জন্য। এটা হচ্ছে বেতকার খুবই মজাদার একটি মালাই চা। আমরা বেতকা ঘুরতে গেলে এই দোকানে অবশ্যই মালাই চা খেয়ে আসি, কারণ এই দোকানটার মালাই চা অনেকটাই মজা হয়। আপনারাও গেলে একবার হলো ট্রাই করে দেখতে পারেন এই দোকানের মালাই চা। যাই হোক, আমাদের হাতেও চলে আসলো সেই বেতকার বিখ্যাত কুখ্যাত মালাই চা। দেখুন, হাতে নিয়ে তিনজন একটু ঢং করছিলাম চা নিয়ে। ঢং তো অবশ্যই করতে হবে, ঢং না করলে তো আর ভালো লাগে না। এই তো ঢং করতে করতে আমাদের চাও খাওয়া শেষ। আর চা খাওয়া শেষ করে আবার বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। বাড়িতে আসতে আসতে প্রায় সন্ধ্যাই হয়ে গেছিলো, তাই আর কোনো ভিডিও নেওয়া হয়নি। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।